এটাকে বলা হয় খ্যাপাটে ষাঁড়। দেখেন কি উত্তেজিত হয়ে গেছে। দেখেন এই গরু যে পরিমাণে ক্ষিপ্র, দেখেন কি পাগলা গরু, পাগলা ষাঁড় কিভাবে দেখেন। আসসালামু আলাইকুম, আমরা আজকে একটা গরু দেখতে আসছি। এটা হচ্ছে আমার কাকা হয়, উনি আমাকে কল করেছিল যে আমার একটা গরু আছে, তুমি এই গরুটা দেখে যাও, এই গরুটা আমি বিক্রি করব, যদি আমার খামারে উপযোগী হয় তাহলে এই গরুটা আমি আজকে কিনে নিয়ে যাব। দেখি সেই গরুটা আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। দেখি উনি উনি আপাতত এখন বাসায় নাই, কাকি বাসায় আছে, ক্যামেরার সামনে আসতে সে আসতে চাচ্ছে না, সেজন্য আমি আপনাদেরকে গরুটা দেখাচ্ছি। তিনি প্রতি বছরে একটা করে গরু লালন পালন করে থাকেন, এবারও তিনি একটা গরু লালন পালন করছেন এবং তিনি আমাকে ফোন করে বলেছেন এটা শাহিওয়াল গরু, গরুটা তুমি দেখে যাও, তোমার যদি পছন্দ হয়, খামার উপযোগী হয় তাহলে তুমি গরুটা লালন পালন করতে পারো। তো আপনারা আসেন, গরুটা আমি দেখাই আপনাদের। এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা, এদিকে আসেন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ গরুটা, ক্ষিপ্র মেজাজের গরু, এটা অনেক সুন্দর গরুটা দেখতে পাচ্ছেন। এই যে গরুটা, এটাকে বলা হয় এটাকে বলা হয় খ্যাপাটে ষাঁড়। দেখেন কি উত্তেজিত হয়ে গেছে। দেখেন এই গরু যদি আমার খামারে নিয়ে যায় তাহলে আহ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, তো দেখলেন আপনারা, দেখছেন গরুটা কি পরিমাণ, গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কি পরিমাণ ক্ষিপ্র, এবং এটাকে বলা হয় ক্রস শাহিওয়াল গরু। এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা ক্রস শাহিওয়াল। তিনি এই যে দেখেন গরু। আপনাদেরকে উদ্দেশ্যে বলতে চাই, এই গরুটা আমার খামারের জন্য উপযোগী কিনা আপনারা আমাকে একটু জানাবেন। যদি খামার উপযোগী হয় অবশ্যই আমাকে বলবেন, তাহলে আমি, যেহেতু কাকা আজকে বাড়িতে নেই, অবশ্যই আমাকে বিকেলে আসতে হবে আবার গরুটা দেখে কত দাম হলে এই গরুটা আমি কিনতে পারবো, আপনারা আমাকে বলবেন। দেখেন এটা, এই গরু যে পরিমাণে ক্ষিপ্র, দেখেন কি পাগলা গরু, পাগলা ষাঁড় কিভাবে দেখেন মাথা একদমই মনে করেন যে ইয়ে করতে যাচ্ছে না, কাছে আসতে দিতে যাচ্ছে না। ঠিক আছে, দেখেন এই উনি আমাকে বলছে গরুকে কখনো উনি নাকি ফিট খাওয়ায় নাই, একদমই কখনো ফিট খাওয়ায় নাই, শুধু শুধু ঘাস শুধু ঘাস খাওয়াইছে, আর আপনার এই খড় ভুসি এগুলা এগুলা উনি খাওয়াইছে, ভুট্টা আপনার ফিট বা অন্য কোনো কিছু খাওয়ায় নাই। আজকে।